Skill Bangla চ্যানেলের সমস্ত মেম্বারকে ধনতেরাস উপলক্ষে জানাই শুভেচ্ছা। ধনতেরাস কেন পালন করা হয় এটার ব্যাপারে মাইথোলজিক্যাল স্টোরি তো আছেই, সেই গল্পে আজকে যাচ্ছি না। আর আপনারাও এটা বাঙালি সংস্কৃতি নাকি অবাঙালি এই তর্কে দয়া করে যাবেন না, ভারতীয় সংস্কৃতি এটাকে মনে রেখে সেলিব্রেট করুন। আসলে ভারতীয় সংস্কৃতির মজাটা কোথায় জানেন তো? ধরুন রামবাবু, তিনি অত কিছু বোঝেনই না। তিনি জানেন যে রীতিতে আছে ধনতেরাস উপলক্ষে কিছু সোনা রূপো কিনতে হয়, এবং তিনি তার মেয়ের জন্মের পর প্রত্যেক বছর দু গ্রাম করে সোনা কিনেছেন। রামবাবুর মেয়ের যখন ছাব্বিশ সাতাশ বছর বয়সে বিয়ে হচ্ছে, তিনি তখন দেখছেন হঠাৎ করে যে প্রায় চুয়ান্ন পঞ্চান্ন গ্রাম সোনা তার সারা জীবন ধরে কেনা হয়ে গেছে এবং তাকে হঠাৎ করে বিপদে পড়তে হচ্ছে না। তার মানে এটাই যে ভারতীয় সংস্কৃতিতে যেই যেই ব্যাপারগুলো ভালো, মানুষের জীবনে অভ্যাস গড়ে ওঠা দরকার, সেগুলোকে অত্যন্ত কায়দা করে রীতি রেওয়াজের মাধ্যমে বিভিন্ন গল্প এবং স্টোরির মাধ্যমে আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করে দেওয়া হতো। আর কিসের জন্য এটা করা হতো? ধরুন ধনতেরাস, সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলার জন্য। আমি জেন জিকে সবসময় বলি এদের মধ্যে সঞ্চয়ের অভ্যাসটা একটু কম, সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলো। আর আমি আপনাদেরও সকলকে বলবো, যার যেমন সামর্থ্য, কারো সোনা কেনার সামর্থ্য নেই রূপো কিনে রাখুন, কারো রূপো কেনার সামর্থ্য নেই কুড়ি টাকা অন্তত নিজের লক্ষ্মীর ভাণ্ডারে কিংবা ব্যাংক অ্যাকাউন্টে জমা করে রাখুন। ভারতবর্ষের এই সংস্কৃতিকে পজিটিভলি সেলিব্রেট করুন। পরের বছর যখন আপনার আর্থিকভাবে সুদিন আসবে তখন আপনি সোনা কিনবেন বা বড় কিছু ইনভেস্ট করবেন। এবং Skill Bangla চ্যানেলের প্রত্যেক মেম্বারকে দারিদ্র থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা Skill Bangla এবং আড্ডা টোয়েন্টি ফোর সেভেন ইনস্টিটিউটের প্রত্যেকে সর্বদা সচেষ্ট থাকব। তাই আজকে যারা Skill Bangla আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করছেন, কেউ এআই এর কোর্স করছেন, আগামী বছর ধনতেরাসের সময় ফ্রিল্যান্সিং বা কিছু না কিছু চাকরি উপার্জন ইত্যাদির মাধ্যমে আপনি তো উপার্জন করতেই পারবেন, তখন বেশি কিছু কিনবেন। আর যারা এই প্রশ্নটা মনে রেখেছেন আজকে যে ভিডিও কেন আসেনি, কারণ আজকে দু ঘন্টার জোহর অনলাইন ট্রেনিং হয়েছে। যারা মিস করে গেছেন আমাদের এই চ্যানেলের পোস্ট সেকশানে চলে যান, যেমন লাইভ ভিডিও শর্টস, ওরকম পোস্ট সেকশন আছে, ওখানে গেলেই জোহর ট্রেনিংয়ের পুরো লিঙ্ক পেয়ে যাবেন। ট্রেনিং করে নিন, নিজেকে আপস্কিল্ড করুন। আবারও ধনতেরাসের শুভেচ্ছা সকলকে।